আবু সাইদের বাবার সাথে পাঁচ মিনিট সময় কাটায় নাই কিন্তু শেখ হাসিনা আবু সাইদের বাবার সাথে অনেকক্ষণ সময় কাটিয়ে তার সুখ দুঃখের কথা শুনে তারপর তাকে দশ লক্ষ টাকার সঞ্চয় পত্র দিয়েছেন আপনাদের মাঝে হাজির হয়েছি যে ভিডিও গুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাবে ভাইরাল হয়েছে এবং নেট দুনিয়া ঝড় সৃষ্টি করে দিয়েছেন সম্মানিত দর্শক এই ভিডিওতে কিন্তু আপনার দেখতে পারবেন যে বাংলাদেশের অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ যে ভিডিওগুলা নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং এই বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক অঙ্গনের আপডেটগুলা আজকে আপনাদের মাঝে একে একে উপস্থাপনা করতে চলেছি সম্মানিত দর্শক এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যটি আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং ভিডিও শুরুতে কিন্তু ভিডিওর কিছু বিশেষ অংশ দেখতে পেরেছেন যা থেকে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি এক সেকেন্ড না এনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি দিন আগে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সরুনি আসছিলেন জি তো উনি ওনার সাথে দাপতার সাথে সাক্ষাৎ হয়েছে তাই না তো উনি কোনো আশ্বাস দিয়েছেন আ আমি তোমার সাথে খালি দেখা করবে আইছি ইনশাআল্লাহ আমি খাতা থাকবো আপনার গেরে পাশে থাকবো ও ঠিক আছে ওই কথা কয় মানে 5 মিনিট নিচে আসিলো না আমার ভাই বুঝছেন না পাস পুরো থাকে নাই জানো কথা শোনা শুনই করে ছাত্রদের গেসে সরকারটা সহযোগিতা করবেন এরকম কিছু বলছেন আচ্ছা সরকার পাশে থাকবে বলছে কিন্তু সহযোগিতার বা সাহায্যের কথা বলে নাই তো সাহায্য করেছি কিনা আমি জানি না তবে তবে ইনুস আপনার সাথে আপনি বললেন যে আপনার সাথে মিনিট ও সময় নাই কিন্তু এই ইনুস আপনার ছেলের আপনার ছেলের ছবিকে সারা পৃথিবীর মানুষকে দেখিয়েছে সে যে জায়গায় গিয়েছে আপনার ছেলের ছবি তার পাঞ্জাবির পকেটে পকেটে রেখে দিয়েছিল হুম যে জায়গায় গিয়েছে সেই জায়গায় আপনার ছেলের ছবি তার পকেট থেকে বের করে মানুষকে দেখিয়েছে দেখিয়ে বলেছে দেখুন এই ছেলের মৃত্যু এটি যেই সেই মৃত্যু না এই ছেলের মৃত্যুর মধ্য দিয়ে আমরা দেশকে স্বাধীন করেছি এই কথা বলেছে ইনুস ইনুস আবু সাইদের বাবার সাথে পাঁচ মিনিট সময় কাটায় নাই কিন্তু শেখ হাসিনা আবউ সাইদের বাবার সাথে অনেক কোন সময় কাটিয়ে তার সুখ দুঃখের কথা শুনে তারপর তাকে 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র দিয়েছেন এটা ইস্যু করেছেন ঠিক আছে এমন মহানুভব নেত্রী বা শাসক পৃথিবীতে দ্বিতীয় আর কাউকে পাওয়া যায় বলুন база নামনাগো কোনো কথা নাই আমাকে আগে সরকার চাই হে কোন জায়গায় আমাকে খারাপ কম করে না আমি লোকের কোন ছাত্রлик থাকবো না কাওয়ার ঘরের ভাত খাইয়ে হইছে অরা তো বাংলাদেশে নাগরিকা ওরা তো কি রয়িনগা পদ্মা সেতু হইছে আমার বাবা মারা চাচারা মারা গেছে খবর শুনছি লয় সদরঘাট গেছি আজকে উড়ছি লন্তে কালকে সকালে তিন দিনের যাই যাইব পোচাইছি এখন পদ্মা ব্রিজের অঞ্চলে পোরা টাকাইছি দাক করছি বাড়িতে যা লাশ মাদি দিছি দাপন কবন করছি এই পদ্মা ব্রিজ দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা যারা হেরা নেতিশ একা চিনি রাইসাইবো হে আমাকে ভালো কাজ করছে হে কোন জায়গায় আমাকে খারাপ কম করে না তের আগে চাল দেয় রেশন কার্ড দেয় বিজেপি কার্ড দেয় সব এই নেত্রী শাখা উৎপাদন করছে আমরা কিন্তু আগেই ভালো ছিলাম দেশ শাসন নাই তা চিন্তাই রাহা সারা বাংলাদেশটা ভরে গেছে এরকম বাংলাদেশ আমরা চাই না আমরা ভালো থাকার জন্য আন্দোলন সংগ্রাম করছি কিন্তু আমরা ভালো নাই আমরা আগেই ভালো ছিলাম নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম লাগামহীন আমরা গরিব মানুষ আমাদের এখন চলা মুশকিল বাল বাচ্চা সংসার সন্তান নিয়ে খুব কষ্টে আছি আমরা আমরা তো এরকমটা চাইনি আমরা কিন্তু আওয়ামী লীগ সরকারের উপর একমাত্র ফেটাপ থাকার কারণই ছিল নিত্য প্রয়োজনীয় জিনিসের কারণ কিন্তু এখন আমরা কি দেখতেছি কি পাইতেছি এখন তার চাইতে অনেক বেশি বাড়তি দাম মানুষের জীবন জিনিসের দামপত্র রাষ্ট্র সংস্কারের আগে আমাদের অবশ্যই মনমন সরকার পরিবর্তন দরকার আমাদের বর্তমান যে সরকার আমি জানি না কতটুকু সংস্কার করতেছে তার চাইতে বেশি মনে হয় ফাইজলামি হইতেছে

তাহলে আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ড একলা খাড়ুয়া তাহলে আমি আর চাই কিভাবে কীভাবে চালায় নিবো ঢাকা শহর থেকে ঘর ভাড়া দিয়া এটা কি সরকারের কোনো আইন আমরা এরকম আইন চাই না আমরা যে আমরা সাধারণভাবে আমরা চলতে পারি এক কেজি চাইল পঁচাত্তর টিয়া এক কেজি আনু আশি টাকা তাহলে আমরা কিভাবে খাবো একশো একশো বিশ টাকা করে নে পেঁয়াজ ইন্ডিয়ানরা তাও দেশটা আমাকে দাবি আমরা সাধারণভাবে চলতে চাই আমরা সরকারের কাছে একটাই দাবি আমাকে চলার জন্য রাস্তা করে দাও আমরা এটাই চাই আমরা কোনো বিরুদ্ধে চাই না এরা আমরা কি বলবো আমরা এখন জারি সরকার আমরা তারি মানে নিতাছি আমরা কি ভালো ছিলাম না খারাপ ছিলাম এটা বলার আমার দরকার নাই আগে সরকারের আমলে ডাইল ভাত খাইতে পারছি আমি ব্যানে করে আলু পেঁয়াজ বেচছি কিন্তু আমি এখনো চলতে পারতেছি না না পারতেছি বেচতে না পারতেছি খাইতে শেখ হাসিনার আমলে এক কেজি আলুর দাম আসছিল চল্লিশ টাকা আর এখন এক কেজি আলুর দাম হয়েছে আশি টাকা কেমনে বেসুন কীভাবে খাবো শামবাজার লোয়া যায় আশি হাজার পঞ্চাশ হাজার টাকা আইনা বেশি তিন হাজার টাকা বর্তমানে মালের দাম খুবই দাম খুবই সিরিয়াস মানুষের না পারি খাওয়াইতে আমাদের সরকার আমরা শেখ হাসিনা চাই আমরা কোন সরকার চাই না এই সরকার আনতে ছাত্র দল মিলাই আসি এই সরকার আনতে বাংলাদেশে যে আমরা দেশ দিন হইব মানে শেখ হাসিনাকে আনার জন্য যদি আবার আন্দোলন করতে হয় আন্দোলন করবে হ্যাঁ ও অবশ্যই কর্ম যা বালার জন্য সামনেকে সামনে কে মৃত্যু আমরা সামনে যাবো শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে যদি আপনার জীবন দিতে হয় তাও দিবে হ্যাঁ দিব কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন দর্শক আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন সম্মানিত দর্শক ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি চলছে সেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজ সম্মানিত দর্শক এই যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায় কাঁপিয়ে দিয়েছেন এবং যে ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলো কিন্তু আপনারা এই ভিডিও দেখতে পেরেছেন সম্মানিত দর্শক বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতির সামনে দিনে কি হতে যাচ্ছে বাংলাদেশে সেই বিষয়গুলো নিয়ে কিছু চাঞ্চলকর তত্ত্ব এবং নিউ আপডেট এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন সম্মানিত দর্শক এই ভিডিওতে যে তত্ত্বগুলো আপনারা দেখলেন অবশ্যই সেই তত্ত্ব সম্পর্কে এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সিলে কে জানাবেন সম্মানিত দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন সম্মানিত দর্শক আজকে মতো ভিডিওটা এখানে শেষ করলাম ভিডিওটি শেষ করা অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য আজকের মতো বিদায় নিলাম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিলাম আসসালামু আলাইকুম আ